দেখতে পারতেছেন এটা কিন্তু লাল বর্ণ হয়ে আসছে। ইনশাল্লাহ আপনারাও কিন্তু বানাতে পারবেন। তো যাদের বাসায় এই ধরনের মিটার আছে তারা সহজে এটার ওহমস বের করতে পারবেন। তো মিটার যাদের বাসায় নাই তারা কি করবেন? তো তাদের জন্য এই স্কেলের যে একটা আমি মাপ দেখাবো সেই মাপ অনুযায়ী আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট পারফরমেন্স পাবেন। তো চলুন প্রথমে সহজ বিষয়টা নিয়ে আমরা শুরু করি। এখান থেকে হচ্ছে এক সেন্টিমিটার, দুই, তিন, চার, এখানে হচ্ছে পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে। আমরা পাঁচ পর্যন্ত যদি এখানে আসি দেখেন দুই আছে, ঠিক আছে। আর আমরা যদি চার পর্যন্ত আসি এখানে দেখেন দেড়, অর্থাৎ হচ্ছে এক, এটা হচ্ছে অর্ধেক, দেড়। তো আমরা দেড় ইঞ্চি নিব, ঠিক আছে, দেড় ইঞ্চি করে নিব। এটা হচ্ছে আমাদের স্কেলের মাপ। আর যদি আমরা ওহমস দেখে বের করি, সবচেয়ে ভালো হচ্ছে ওহমস দেখে বের করাটা সবচেয়ে বেটার হবে। যেরকম আমরা যদি এক প্রান্ত ধরি, এরপরে যদি আমরা এখানে ধরি, দেখেন আমাদের ওহমস কত দেখাচ্ছে, নয়, ঠিক আছে। আমরা মূলত এখানে সেট করতে পারি নয়। এখন যদি আমি একটু বেশি ধরি, দেখেন আমাদের কিন্তু ওহম বেশি দেখাবে, চোদ্দো, তেরো দেখাচ্ছে, ঠিক আছে। সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যাদের মিটার আছে তারা মিটার থেকে বের করবেন, ওহমস হচ্ছে আট নয় রাখবেন, ঠিক আছে। তো সেই হিসেবে হচ্ছে আমাদের এখানে আমরা বের করবো হচ্ছে দেড় সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা প্রত্যেকটা দেড় সেন্টিমিটারে আমরা কাটবো। তো এখানে আমরা একটু কেটে নিব। আপনাদেরকে লোড দিয়ে দেখাই, আমি কিন্তু পাওয়ার দিয়েছি, ঠিক আছে। এখন আমার হচ্ছে এখানে প্রায় আমার তার সহ গরম হচ্ছে, এখানে আমার ফোর এম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে। একটু এটা আমার ফোর এম্পিয়ার নিয়ে কিন্তু হিট হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা কেটে কেটে, ঠিক আছে, আমার পুরো তার কিন্তু হিট হচ্ছে এগুলো, কারণ এই তারগুলো কিন্তু মোটা ব্যবহার করতে হবে, অবশ্যই মোটা তার ব্যবহার করতে হবে। তো এটা হিট হলো কিনা আমি আপনাদেরকে একটু পরেই দেখতে পারবেন। এই যে এখন লাল হয়ে গেছে কিন্তু অলরেডি, কারণ এটা হচ্ছে আমার একটা পাওয়ার সাপ্লাই থেকে আমি চালাচ্ছি, ঠিক আছে। দেখতে পারতেছেন এটা কিন্তু লাল বর্ণ হয়ে আসছে।